আসসালামু আলাইকুম বন্ধুরা, আর্মড পুলিশ ব্যাটালিয়নে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, আর এখানে আবেদন করতে আপনাদের টোটাল কত টাকা ফি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। আর আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী এবং MODC র মাঠ করবেন, আপনাদের যাদের চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন হবে তো আপনারা আমাদের থেকে পিডিএফ ফাইলটি নিতে পারেন। পিডিএফ ফাইলটি মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে নগদ এবং বিকাশ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা আমার সাথে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি নিতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Armed police battalion public school ও কলেজ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ও বিষয় প্রভাষক, বাংলা, প্রাণীবিজ্ঞান, অর্থনৈতিক যুক্তিবিদ্যা। এখানে পদের সংখ্যা হচ্ছে প্রতিটা সাবজেক্টের জন্য একজন করে নিয়োগ করা হবে। বেতন স্কেল হচ্ছে আলোচনার সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার ডিগ্রিধারী অথবা চার বছর মেয়াদি অনার্স ডিগ্রিধারী, সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সমানে থাকতে হবে। এখানে বয়সের ক্ষেত্রে হচ্ছে উনিশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে প্রভাষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখানে বেতন স্কেল হচ্ছে আপনাদের আলোচনার সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয়ে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী স্নাতক সমমান ডিগ্রিধারী থাকতে হবে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয় সহ স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। মাধ্যমিক শাখার জন্য সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একজন, বেতন স্কেল দেওয়া হবে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় অনার্স ও মাস্টার ডিগ্রিধারী অথবা চার বছর মেয়াদী অনার্স ডিগ্রিধারী হতে হবে। সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা দ্বিতীয় বিভাগ সমানে থাকতে হবে। বয়সের ক্ষেত্রে যাদের বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত আছে সেই সকল প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, এখানে বেতন স্কেল দেওয়া হবে আপনাদেরকে আলোচনার সাপেক্ষে। শিক্ষা বোর্ড হতে এইচএসসি অথবা সমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং ছয় মাস কম্পিউটার মেয়াদি প্রশিক্ষণ থাকতে হবে, ডিপ্লোমা অধিকারী হতে হবে। অফিস সহায়ক নেওয়া হবে মহিলা একজন, বেতন স্কেল দেওয়া হবে হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং এখানে আপনাদেরকে প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী আপনাদেরকে বাড়ি ভাতা, উৎসব ভাতা, প্রতিষ্ঠানে সুযোগ সুবিধা আপনাদেরকে প্রদান করা হবে। এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে হচ্ছে যাদের বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত আছে সেই সকল প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরও অন্যান্য কি কি শর্তাবলী আছে সেগুলো আমরা এখন দেখে নিব। আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত সহ সংশ্লিষ্ট সকল সনদপত্রে সত্যায়িত ফটোকপি, দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রে সত্যায়িত ফটোকপি এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক উনিশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে সরাসরি ডাকযোগ অথবা তাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে ইমেল যে সকল কাগজপত্রের কথা বলছে সেগুলো আপনারা পৌঁছাতে পারবেন তাদের ইমেলের মাধ্যমে, অথবা armed police battalion public school ও কলেজ বগুড়া এর বরাবর আপনারা তাদের অফিস চলাকালীন সময় আবেদনপত্রটি সেখানে আপনারা নিজ হাতে গিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখানে আপনারা আবেদন করতে হলে আপনাদের কত টাকা ফি প্রয়োজন হবে? এক ও দুই নংয়ে যদি আপনারা আবেদন করেন আপনাদের চারশো টাকা ফি প্রয়োজন হবে। তিন এবং চার নংয়ে যদি আবেদন করেন আপনাদের তিনশো টাকা ফি প্রয়োজন হবে, যা অফেরতযোগ্য জমার মূল রসিদ এবং ব্যাংক ড্রাফটের আবেদনপত্র সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনারা যে টাকাগুলো পাঠাবেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্যাংক ড্রাফটের মাধ্যমে করতে হবে। এখানে হচ্ছে কোনো ব্যাংকের নাম উল্লেখ করেন, আপনারা যে কোনো ব্যাংকে চাইলে ব্যাংক ড্রাফট করে তারপর এগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন।